তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্সের আরেকটা কারণ হলো প্রদাহ, ইনফ্লামেশন। ইন মানে ভেতরে, ফ্লেম মানে অগ্নিশিখা, ভেতরে দহন। কীরকম? ধরেন আপনি টেনশন বেশি করতেছেন, ভিতরে প্রদাহ হবে। নষ্ট খাবার খাচ্ছেন, প্রদাহ হবে। নিজেকে সময় দিচ্ছেন না, প্রদাহ হবে। নিজের যত্ন নিচ্ছেন না, ঘুম ঠিক মতো হয় নাই, প্রদাহ হবে। এই যে কেমিক্যাল ফার্টিলাইজার, কেমিক্যাল পেস্টিসাইড দেওয়া, হাইব্রিড খাবার, ফার্মের ডিম, ফার্মের মুরগি, এগুলো খাচ্ছেন, এটা বডিতে প্রদাহ তৈরি করবে। খাবারটা বডিতে কবে এইটা ফরেন বডি কই পাইছে, এটা তো আল্লাহর দেওয়া খাবার না, এটা তো মানে আমি চিনলাম না। সয়াবিন তেল মিশায় আবার খাইছে, বাচ্চা বাচ্চা সয়াবিন তেল দিয়ে বডিতে ইনফ্লামেটরি রিয়াকশন হবে, এটা সত্য। কিন্তু এর ফলে আইবিএস হবে, আইবিডি হবে, অ্যালার্জি হবে। আপনি তো বলবেন আমি অ্যালার্জির চিকিৎসা করুম, কোন ডাক্তার দেখামো? কোনো ডাক্তার অ্যালার্জি ভালো করতে পারবে না, ওই ওষুধ দিয়ে দমন করতে পারবে। ওষুধ বন্ধ হলে আবার হবে, কয়দিন পর আবার হবে, কয়দিন আবার। অ্যালার্জি ভালো হবে যখন গাট ক্লিন হবে, বুঝতে পারছেন তো? গাট ক্লিন করতে হলে আপনার ভালো ব্যাকটেরিয়া চাষ করতে হবে, বাজেটা দূর করতে হবে, কফি এনামা করতে হবে, সুস্থ খেতে হবে, প্রাকৃতিক খেতে হবে, প্রকৃত খাবার খেতে হবে, রোজা রাখতে হবে, ব্যায়াম করতে হবে, ঘুমাতে হবে, অনেক কিছু মানতে হবে, তারপর আপনার গাট ক্লিন হবে।